আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ইহুদি জাতির সম্পর্কে জানব যে তারা কতজন নবীকে হত্যা করেছে। তো ইহুদি জাতি একটি অভিশপ্ত জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমের সূরা মায়েদার ৭৮ নং আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। অর্থাৎ লানত করা হয়েছে বনি ইসরাঈলের মধ্য থেকে ইহুদি জাতিদেরকে যারা কুফরি করেছেন দাউদ এবং ঈসা ইবনে মারিয়ামের জবানে। অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম এবং হযরত দাউদ আলাইহিস সালাম এই দুই নবী বনি ইসরাইলের যারা কাফের ছিল, অর্থাৎ ইহুদি জাতি ছিল, তাদের জন্য লানত করেছেন। এবং ইহুদিরা যে আমাদের চিরশত্রু, এ ব্যাপারে কোরআনে কারিমের সূরায়ে মায়েদার ৮২ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অর্থাৎ মানুষের মধ্য থেকে মুসলমানদের জন্য সবচেয়ে ঘোরতম বা নিকৃষ্ট বা জঘন্য শত্রু হচ্ছে ইহুদিরা, এরপর পরেই মুশরিকগণ। অর্থাৎ এই দুই জাতি, ইহুদি জাতি এবং মুশরিক অর্থাৎ মূর্তি পূজারী হিন্দু জাতি যারা আছে, এরা শত্রুতার দিক থেকে বেশি জঘন্য মুসলমানদের জন্য। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। আর যদি বন্ধুত্বের দিক থেকে কেউ নিকটে থাকে, তাহলে মুসলমানদের জন্য নিকটতম বন্ধু হচ্ছে যারা নাসারা অর্থাৎ খ্রিস্টান। অর্থাৎ যে সমস্ত খ্রিস্টান তারা তাদের ধর্মকে মানে এবং একনিষ্ঠ ধর্মের অনুরাগী, তারা মুসলমানদের নিকটতম বন্ধু। তো যুগে যুগে ইহুদিরা নবীদেরকে, তারপরে ধর্ম প্রচারকদেরকে হত্যা করেছে। বর্তমানে ফিলিস্তিনেও হাজার হাজার মানুষকে ইহুদিরা নির্বিচারে হত্যা করছে। এই হত্যার সিলসিলা বা এই হত্যার যে ধারাবাহিকতা, এটা এখন নতুন নয়। এটা ইতিপূর্বেও ইহুদি জাতির পক্ষ থেকে এ ধরনের কাজ আরও সংঘটিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ২১ নং আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা হাক্কি ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থাৎ ইহুদিগণ তারা আল্লাহ পাকের নিদর্শনকে, আল্লাহ পাকের আয়াতকে, কোরআনকে অস্বীকার করেছে এবং নবীদেরকে কতল করেছে না হক, অন্যায়ভাবে, এবং তাদেরকে কতল করেছে যারা সত্যের পথে মানুষকে ডেকেছে, অর্থাৎ দাওয়াত ইলাল্লাহর দাওয়াত দিয়েছে, তাদেরকেও ইহুদিগণ হত্যা করেছে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, সুতরাং হে নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দিন। তো আসলে ইহুদিগণ কতজন নবীকে হত্যা করেছে এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত পাওয়া যায় যে 300 নবীকে ইহুদিরা হত্যা করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এনারা উভয়ই নবী এবং বাপ পুত্র, উভয়কে ইহুদিরা হত্যা করেছে, কতল করেছে। এবং এর বাইরেও হত্যা করার চেষ্টা করেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে, হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামকে এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইহুদিরা তিনবার হত্যা করার চেষ্টা করেছে। তো সুতরাং আজকে যে ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে, শিশু, মহিলা, এমনকি তারা ধর্মীয় যে সমস্ত স্থাপনা আছে এবং মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, এমন কোনো জায়গা বাদ নেই যেখানে ইহুদিরা বর্বরোচিত হামলা করছে না, মুসলমানদেরকে মারছে না। নিষ্পাপ শিশু, কোলের শিশু, দুধের শিশুকেও তারা ছাড়ছে না। তো তাদের যে এই হিংস্রতা, তাদের যে এই অমানবিকতা, তাদের যে এই নৃশংসতা, এটা নতুন কিছু নয়। ইতিপূর্বেও যেহেতু তারা অনেক নবীকে হত্যা করেছে, সুতরাং বর্তমান যে সমস্ত মুসলমানদেরকে তারা হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, এটা তো তাদের জন্য একটা সাধারণ বিষয়।